এই জিল্লু মাল দে!
ওই জিল্লু মাল দে, সাকিব খানের এই ডায়লগের যেন পুনরাবৃত্তি করল গোপালগঞ্জের এক পুলিশ কনস্টেবল, যা রীতিমতো ভাইরাল হয়ে যায় পুরো নেট দুনিয়ায়। বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এনসিপির গোপালগঞ্জ সফরকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা দেওয়ায় পুরো উত্তপ্ত হয়ে যায় গোপালগঞ্জ। আর সেখানে লক্ষ্য করা হয় এক পুলিশ কনস্টেবল তার সহকর্মীদের কাছ থেকে কিছু একটা চাইছিলেন, আর তা দিতে দেরি করায় পুলিশ কনস্টেবলের মধ্যে কিছুটা ক্ষিপ্ততা অনুভব করা হয়। তার এই অঙ্গভঙ্গিকে অনেকেই মিলিয়ে ফেলছেন সাকিব খানের বরবাদ সিনেমার ওই জিল্লু মাল দে এই ডায়লগের সাথে।
এই জিল্লু মাল দে!
সাকিব খান যেভাবে তার ডায়লগে তিনি রাগ এবং উত্তাপ ছড়িয়ে বলেন ওই জিল্লু মাল দে, ঠিক তারই যেন পুনরাবৃত্তি করলেন গোপালগঞ্জের সেই পুলিশ কনস্টেবল।
এই জিল্লু মাল দে!
আর রীতিমতো ক্লিপসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে খুব দ্রুত। অনেকেই মজা করে সাকিব খানের ওই ডায়লগের সাথে বানিয়ে ফেলছেন রিমিক্স ভিডিও। আর কি একটা মজার মিল, সাকিব খানের সেই ডায়লগের সাথে পুলিশ কনস্টেবলের ডায়লগটি কোনো অংশেই কম ছিল না। তাই বলা যায় সিনেমাকে বাস্তবে রূপ নিতে দেখা গেল একবার গোপালগঞ্জে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে বিষয়টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।